নাফিসা কামালের টিমে ছিলেন সাকিব আল হাসান, তো তার সাথে ব্যক্তিগত সম্পর্কগুলো এইগুলোর কি মানে কোনো সুতো আছে নাকি এমনিতেই মানে গালগপ্প বানানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য করা হয়েছে বলে মনে করেন?
এখন দেখেন, আমি আমি আমার আমি হচ্ছে স্বাধীন দেশে স্বাধীন নাগরিক, আমি ফেসবুক, ইউটিউব যে যেখানে যে যা ইচ্ছা তাই বলতে পারি। আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের মনিটরিংটা নাই এবং আইনগত যে বাধাগুলো, সেই বাধাগুলো আমরা অতিক্রম করে যাই এবং আইন প্রশাসনও আমাদেরকে ওই সুযোগগুলো দিয়ে দিয়েছে, প্রশাসন আমাদেরকে কিছু বলেনি। সাকিবের বিষয়ে যে যিনি এসে অনলাইনে কথাবার্তা বলেছেন, তার কথা বলার স্টাইল এবং অ্যাপ্রোচ দেখে বোঝা গেছে যে সে ওই সময় মানে স্বাভাবিক ছিল না এবং সে ধারণা করে বলেছে যে এখন একজন ফ্রাঞ্চাইজির মালিকের সাথে আপনার সম্পর্ক ভালো সম্পর্ক থাকবেই। আপনি যখন টিম হোটেলে আপনি তার সাথে আড্ডা মারতে যেতেই পারেন বা তার সাথে কথাবার্তা বলতেই পারেন, এবং সেটা আপনি সেই সিসি ক্যামেরার ফুটেজ দেখিয়ে যদি আপনি কারো উপরে ব্লেম দিতে চান তাহলে সেটা কিন্তু আসলে ভুল হবে। ওই যে আমি বারবার বলছি যে হ্যাঁ, যদি আপনার কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এসে সেটা এটা জোরালো একটা ভয়েস তুলতে পারেন, আদারওয়াইজ আমার কাছে মনে হয় এইসব বোগাস।
আচ্ছা, তাহলে ভবিষ্যতে আমাদের যে খেলোয়াড়রা রয়েছে জাতীয় দলের বা অন্যান্য যারা রয়েছেন তাদেরকে নিয়ে সংবাদের ক্ষেত্রে নিশ্চয় সাংবাদিকরা আরেকটু সজাগ থাকবেন।
না, সেটা তো সজাগ থাকা অবশ্যই প্রয়োজন। কারণ হচ্ছে যে প্রথমে আমাদের দেখতে হবে যে আমাদের দেশের কথা চিন্তা করতে হবে যে আমরা আমাদের জাতীয় দলে যারা প্রতিনিধিত্ব করে তারা কিন্তু বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে এবং তাদের নামে হুট করে আপনি যা তা বলে দিতে পারবেন না। এবং একজন প্রফেশনাল ক্রীড়া সাংবাদিক হিসেবে এবং একজন প্রফেশনাল সাংবাদিক হিসেবে আপনার কাছে কিন্তু ওইটা মানুষ আশা করে না, কারণ আপনি গুজব ছড়ানোর জন্য ইন্ডাস্ট্রিতে কাজ করেন না, আপনি কাজ করেন মানুষকে সঠিক তথ্যটা তার কান পর্যন্ত পৌঁছায় দিতে। এখন মানুষ যখন ভালো তথ্যের চাইতে গুজব বেশি পাবে তখন কিন্তু আপনাকে আর বিশ্বাস করবে না। এটা কিন্তু ক্রীড়া সাংবাদিকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং এই যে গুজবগুলো, এগুলার কারণে কিন্তু বর্তমানে ক্রীড়া সাংবাদিকদের বা সাংবাদিকদের মানুষ কিন্তু বিশ্বাস করতে চাচ্ছে না, কারণ তারা ফেসবুকে, ইউটিউবে যেটা দেখে সেটাকে বিশ্বাস করছে এবং আমরা সাংবাদিক যারা যে ধরনের কথা মানে যে কথাগুলো বলি সে কথাগুলো কিন্তু তারা বিশ্বাস করতে চায় না। সো এটা কিন্তু একটা বড় প্রভাব পড়তেছে ইন্ডাস্ট্রির উপরে এবং আমাদের এই জায়গাটাতে খুব সতর্ক থাকা উচিত। এবং যে সমস্ত নিউজ পোর্টাল বা টেলিভিশন চ্যানেল এই ধরনের কাজ করতে চায় তাদের কিন্তু সতর্ক থাকা উচিত, কারণ তাদের কারণে ইন্ডাস্ট্রির বাকি যারা আছে তারাও কিন্তু প্রভাব প্রভাবিত হচ্ছে এবং তাদের উপরে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ছে, হ্যাঁ, আস্থাহীনতার জায়গা তৈরি হচ্ছে।
আস্থাহীনতার জায়গা তৈরি হচ্ছে আসলে। ঠিক তাই, আপনাকে ধন্যবাদ সুখন সরকার সময় দেওয়ার জন্য। কথা বলছিলেন সমসাময়িক বিষয় নিয়ে ক্রীড়া সাংবাদিক সুখন সরকার।